Good morning বন্ধুরা, কেমন আছো বলো? তোমরা সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। শালিক পাখি দেখিয়ে তোমাদের ভিডিওটা আমি আরম্ভ করলাম। একটা একদম দারুণ সকাল, শুভ সকাল। হ্যাঁ, আর আমরা সবাই বিশ্বাস করি যে শালিক পাখি দেখে যদি সকালটা আরম্ভ করি আমাদের ভীষণ ভালো যায়। বিশেষ করে তোমাদের দাদা প্রচণ্ড বিশ্বাস করে, এক শালিক দেখলেই মন খারাপ হয়ে যায়। তা তোমাদেরও দেখিয়ে দিলাম দু শালিক। চলো আমরা হাঁটতে বেরিয়েছি, এবার গঙ্গার ঘাটের দিকে যাই। একটুখানি এসে গেছি। তা চলো, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে জানো, শীত করছে জাস্ট।
গঙ্গাপরে হাঁটতে এসে আমরা সূর্যোদয় দেখছি। সূর্য অনেক ওপরে উঠেছেন, কিন্তু আজ একটু ফগিস এবং ক্লাউডি অ্যাটমসফিয়ারের জন্য হয়তো ধরা পড়েনি, কিন্তু এখন ভিজিবল হচ্ছেন। তার প্রেজেন্স আমরা সবাই উপলব্ধি করি এবং তিনি না থাকলে আমাদের রোগ জরা জীর্ণ সব কিছুই আমাদের ঘাড়ে চাপবে। কিন্তু তার অতি রোষে গরমকালে আমরা প্রায় মাথা বাঁচাতে ব্যস্ত হয়ে যাই, ছাতা নিই, রোদ চশমা পরি ইত্যাদি। কিন্তু স্টিল তিনি আছেন, ছিলেন, থাকবেন। ব্রহ্মা ত্রিনয়ন। জয় বাবা সূর্যদেব, শতকোটি প্রণাম।
অনেক হাঁটাহাঁটি হলো, তারপরে একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজও করে নিলাম, নিয়ে তারপরে বসে পড়েছি। বসে একটু প্রাণায়াম করছি, মানে যতটুকু জানি আর কি, প্রাণায়াম করলাম, করে তারপরে এবার আর সময় নেই, বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তবে আজকের ওয়েদারটা তুখোড় একদম, মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া, হ্যাঁ ফগি, এই যে শীত পড়ছে এটা বোঝা যাচ্ছে, বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর ঠান্ডা লাগারও একটা চান্সেস আছে।
সূর্যদেব আজ দেরিতে উঠছেন,
দাদা বলছে দেখো কি হাওয়া দিচ্ছে, মাথায় চাপা দিয়ে।
গলাটা খোলা বলে বৌদির ব্যাপারে আমি একটু ওয়ারিড, কারণ ওর ঠান্ডা লাগার ধাত আছে।
ভীষণভাবে ধাত আছে, ধাত আছে বললে ভুল হবে।
এবং
তা বেশ ওয়েদারটা কেমন মনে হচ্ছে যেন বলতো, কোনো হিল স্টেশনে বেড়াতে এসেছি সেই রকম একটা ওয়েদার লাগছে আজকে। তার বাড়ি যেতেই ইচ্ছা করছে না গো, মনে হচ্ছে এখানে চুপ করে বসে থাকি, এত পরিবেশটা সুন্দর। আর সবাই দূর থেকে দেখো সব ব্যায়াম করছে, হাঁটছে, নানান রকম মানে লোকে শারীরিক কসরত করছে আর কি। তাই এইসব দেখলে নিজেদেরও একটু ইচ্ছে করে একটুখানি কিছু করি, হ্যাঁ, করে নিজেদের শরীরটাকে একটু ঠিকঠাক রাখার চেষ্টা করি, বলবো না ঠিকঠাক করি, কারণ আমরা যা ভোগান ভুগছি আর বলে কাজ নেই। আর কালকে তোমাদের গঙ্গা আরতি তোমরা দেখিয়েছি, আমার বন্ধুদের অনুরোধেই দেখিয়েছি। তা দেখো ঠিক এইখানটাই গঙ্গা আরতি হয়, এই যে দেখতে পাচ্ছ প্ল্যাটফর্ম করা আছে, এই প্ল্যাটফর্মগুলোতেই গঙ্গা আরতি হয়। আর যেইগুলো বড় বড় সেই প্রদীপ প্রদীপ সব থাকে না, সেইগুলোই মাঠে রাখা আছে। যাওয়ার সময় যদি পারি তোমাদের দেখিয়ে দেবো। আসলে ইচ্ছে করে সবটাই তোমাদের দেখানো, কিন্তু সব থেকে বড় কথা ভুলে যাই, এটাই হচ্ছে ব্যাপার। আর সময়টাও তো একটা ব্যাপার, বলো না, শুধু বসে বসে ওই রোজ মর্নিং ওয়াক করলে দেখালে হবে? আর তোমরাও কিন্তু অনেকেই বলো এই গঙ্গার ধারটা তোমাদের ব্যাপক ভালো লাগে, ওই জন্যই চেষ্টা করি আমি রোজ যেমনভাবে মানে দিনটা আরম্ভ করি তোমাদেরও সেইভাবে দেখাবার চেষ্টা করি। আজকে কিন্তু আমি সূর্য মামাকে ডেকে দিচ্ছি, ওঠো ওঠো, আমরা অনেকক্ষণ উঠে পড়েছি, তোমার কেন এত দেরি হচ্ছে? হ্যাঁ, এইটা কিন্তু দারুণ গুড হ্যাবিটের মধ্যে পড়ে জানো তো, যদি তুমি নিজে উঠে যদি সূর্য মামাকে ডেকে দিতে পারো, দারুণ গুড হ্যাবিট।
এখানে একটা গান মনে পড়ছে ছোট্ট করে, এক কলি বলি। জাগো তুমি জাগো।
এ তো মহালয়া হয়ে গেল গো।
মহালয়ার গান, কিন্তু গলায় এলো সুরটা, তো সেই জন্য গেয়ে ফেললাম। সূর্যদেবকে দেখে বলতে ইচ্ছে করছে, তুমি জাগো, পার্থিব জগৎকে বাঁচাও, কিন্তু তোমার রোষ কমাও।
ছাড়ো।
তোমার রোষেতে আমাদের মাথার চাঁদি ফেটে যাওয়ার জোগাড়। আমাদের সেই সাস্টেনেবিলিটি নেই যে তোমার অত রোষের তাপকে আমরা সামলাবো।
যাই হোক,
তবে একটু শীত ভোগ করার দরকার আছে, কারণ আমরা গত 2 বছর ধরে কলকাতায় শীত পাইনি।
ভীষণ গরম হচ্ছে একদম। এবার বাড়ি যাই, গিয়ে নিত্যকর্ম আরম্ভ করি, রান্নাঘরে ঢুকি, কি হবে জানি না। কালকে তো দিদি আসেনি, কুমড়ো কান্নাও কোটা নেই, দেখি গিয়ে কি ব্যবস্থা হয়।
কিছু একটা তো করতে হবে, খেতে হবে। দিদি আসবেন হয়তো, কিন্তু যাই হোক, আমাদের আগের দিন কুটনো কেটে রেখে দেওয়া হয়, পরের দিন সকালে যাতে দিদির রান্নার সুবিধা হয়। তো সেই সুবিধাটুকু আজকে হয়তো প্রায় নেই বলা যায়। তো দিদি এলে আগামীকালকেরটা রেডি হয়ে যাবে, আজকে যা হোক করে ম্যানেজ করে নিতে হবে আর কি। ঠিক আছে, চলো বাড়ি গিয়ে কথা হবে, টাটা।
যেগুলোতে সন্ধ্যা আরতি হয় ওইগুলোই এইখানে দেখো সব রাখা থাকে, কি ভারী ভারী।
পরিষ্কার করে মেজে রেখে যায় প্রতিদিন,
হ্যাঁ, কালকে মাজেনি, কালো কালো মতো হয়ে আছে। এবার মেজে ফেজে ওরা করে আর কি, বেশ চকচকেই হয়। আবার এত আগুন জ্বলে তো পুরো একদম পুড়ে যায়। তা দেখো কি ভারী, ভাবি কি করে হাতে করে এটাকে চাগায়।
আবার এক হাতে চাগায়।
হ্যাঁ, তা এইখানে রাখা থাকে সন্ধ্যা প্রদীপগুলো। চলো এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। কিছুটা তো হলো হাঁটাহাঁটি।
প্রকৃতির কি অমোঘ সৃষ্টি, চারিদিকে পদ্ম ফুটে রয়েছে, কোথাও বেগুনে, কোথাও পিঙ্ক। ঈশ্বরের আশীর্বাদে এরাও বিরাজ করছে পদ্মপাতা।
বন্ধুরা, মর্নিং ওয়াক করে চলে এলাম। এসে তো কিচেনে ঢুকতেই হবে, এটা তো রোজের গল্প। আমাদের লাইফস্টাইল ব্লগ যেটা করি সেটাই তোমাদের দেখাই, তোমরা খুব আনন্দ করে দেখো। যদিও কালকে আমার একদমই ভিউজ হয়নি, ঠিক আছে, মনের আনন্দে বন্ধুদের, গুটি কয়েক বন্ধুদের নিয়ে আমরা করে যাই। আর আজকে বলছিলাম না গঙ্গার ঘাটে বসে বসে যে কি রাঁধবো জানি না, কারণ কালকে দিদি আসেনি, আমরা সকালবেলা বেরিয়ে গেছিলাম কোর্টের উদ্দেশ্যে। তা কোনো কিছু কুট্রো ফুটরো হয়নি, বাড়িতে কলমি শাক ছিল। এইবার দাদা তো দারুণ কলমি শাক কোটে, দিদি থাকলেও দাদা কলমি শাকটা নিজেই কোটে, কারণ কারুর হাতের কোটা দাদার পছন্দ নয়। এই দেখো কি সুন্দর ঝিরিঝিরি করে দাদা এসে কলমি শাকটা কুটে দিল। হ্যাঁ, ছুরি দিয়ে কোটে, কিন্তু আমি যেমন একদম মানে ছুরি ইউজ করতে ভালোবাসি না, মানে পারি না, ভালোবাসি না বললে ভুল হবে, কিন্তু দাদা কিন্তু দারুণ সুন্দর ছুরিতে কাটে, চপিং বোর্ড দিয়ে আর নাইফ করে দারুণ কাটে। তা ভালোই হলো, একটুখানি কলমি শাক ভাজা করে নিই। আর আমার তো অগতির গতি পোস্ত আছে, এই যে পোস্ত বেটে নিয়েছি, এ হচ্ছে আমাকে বাঁচায় সব সময়। পেঁয়াজ পোস্ত করবো আজকে। তার মানে কি হলো, কলমি শাক ভাজা, পেঁয়াজ পোস্ত। আর সেদিন না শুক্তো করেছিলাম, বেশ অনেকটা শুক্তো আছে।
শনিবার।
হ্যাঁ, এক কৌটো শুক্তো পড়ে আছে। কালকে তো খাওয়া হয়নি, কালকে আমরা বেরিয়ে গেছিলাম ডালিয়ার খিচুড়ি খেয়ে। তা আজকে যার জন্য শুক্তোটাও লেগে যাবে। আর দাদা চারা মাছ এনেছে একদম, এই যে দাদা তোমাদের দেখাই, এই যে ডিফ্রস্ট হচ্ছে, চারা মাছ এনেছে। আর এখানে ডিম সেদ্ধ দিয়েছি ব্রেকফাস্টের জন্য। এই সব আরম্ভ হয়েছে। আর আমি কিন্তু কলমি শাকে সর্ষে ফোড়ন দিই, সর্ষে ফোড়ন দিই আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিই। তোমরা কে কি ফোড়ন দাও আমাকে একটু জানিও না গো বন্ধুরা। আর একটুখানি রসুন, হ্যাঁ অল্প করে রসুন ফোড়ন দিই, দিয়ে কলমি শাকটা করি। তবে এতে আমি পেঁয়াজও দিই, কলমি শাকে পেঁয়াজও দিই। হয়ে গেছে, বড় আওয়াজ হচ্ছে, কথা বলতে পারছি না। তা এই দেখো, এইরকম করে করে, এইরকম করে করে আমি রসুনটা দিয়ে দিই।
থেঁতো করে নাও।
ওই আর কি একটা চেপটে দিলাম সাঁড়াশি করে। মানে সব সময় হচ্ছে সস্তার সুবিধে কাজ, বুঝলে না, আর পারা যায় না সব সময়। একটুখানি ফোড়নের গন্ধটা উঠুক, তারপরে পেঁয়াজটা দেবো। যাই হোক, তোমাদের বলে দিলাম কি কি আজকে রান্না হচ্ছে না হচ্ছে, করে নি রান্নাগুলো। তারপরে তো দেখো গঙ্গার ঘাটে গিয়ে এত ভালো লাগে, তোমাদের সঙ্গে না ওইগুলো শেয়ার করতে বড় ইচ্ছা করে। আর এই আমাদের মধ্যবিত্ত সংসার এইভাবেই তো চলে দিনলিপি। তা যাই হোক, যা করবো তোমাদের নিয়েই করবো। চলো আগে রান্নাটা ফটাফট ফটাফট সেরে দিই। আর দাদার পুজো হয়নি, একটা জল খাওয়া হয়েছে, চিয়া সিডটা খাওয়া হয়নি, পড়ে আছে। তা দাদাও পুজো করতে বসুক শান্তি মনে, আর আমিও শান্তি মনে রান্নাটা করে নিই। আজকে সকালবেলা বন্ধুরা আমার মেয়ে একটু ফোন করেছিল, সময় পেলে করে। বেশ অনেকক্ষণ ধরে বক বক করেছি আজকে সারাদিন কিচ্ছু কাজ হয়নি সকাল থেকে, জানো, কোনো রকমের রান্নাটা করেছি। তারপরে মেয়ে ফোন একটুখানি আগে ছাড়লো, আর দাদা জামা কাপড় পরে এই বাজার গেছিলো। এই যে বাজার বলতে ওই টুকটাক আর কি, এই ফল দেখো, এই আপেল, তারপরে পেয়ারা, তারপরে ওই এক ক্রেট ডিম, এই সব নিয়ে এসেছে। এইবার ব্যাপারটা হচ্ছে আমার কি প্রবলেম তোমরা দেখো, কাজ হয়নি একই, আর বাড়ি ঘর তো নোংরা করে আমার কোথাও কিচ্ছু ভাল লাগে না। এই যে আমার এখানে পাইপটা যাচ্ছে না রান্নাঘর দিয়ে, এই যে পেঁচিয়ে পাইপটা গিয়ে এই সিলিন্ডারের মধ্যে ঢুকছে।
আচ্ছা, দাদার এটা মনে হচ্ছে যে এটা আমার রান্নাঘরকে কুৎসিত করছে, ভালো ঠিক লাগছে না এই পাইপের জন্যে। বেরিয়েছিল কোন গ্যাসের দোকানে কথা বলে এসছে, বলছে তারা বলছে এক্ষুনি দিয়ে যান আমি ঠিক করে দেবো। এতটা পাইপ না দিয়ে জাস্ট এই যে এইখান থেকে একদম ছোট্ট পাইপ দিয়ে সিলিন্ডারে চলে যাবে। তা এই যে প্যাঁচ খুলছে। আর তোমরা তো জানো আমার হাফ ভাত করা থাকে, হাফ ভাত হয়নি, এই যেখানে পড়ে আছে। কোনো কাজ আজকে সেইভাবে হয়নি জানো। এখন কি করতে হবে, এইটাকে, এই গ্যাস সিলিন্ডারটাকে নিয়ে আমাকে দাদার সঙ্গে যেতে হবে। সিলিন্ডার বলছি, গ্যাস ওভেনটা, মাথা ফাথা খারাপ হয়ে গেছে, তার কারণ হচ্ছে কাজ হয়নি। তা দাদা এখন সৌন্দর্য সচেতন হয়ে আমাকেই ভোগাচ্ছে। আমি বলছি যে এটা আছে থাক না, পাশ দিয়ে দিয়ে সরু হয়ে চলে যাচ্ছে, অসুবিধে কি আছে? না দাদার সেটা চলবে না। এই যে শাড়ি পরে নিয়েছি, নিয়ে এখন দাদার সঙ্গে বেরোচ্ছি গ্যাস সিলিন্ডার এই ওভেনটা নিয়ে। অবস্থা কি বুঝেছো, পুরো পাগলের মতো তাড়াতাড়ি করে কাজ সারছি, কিন্তু সে হলে কি হবে, এখন এই ওভেন বয়ে বয়ে এখন দোকানে যেতে হবে। চলো, অনেক দুঃখ। শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে দাদার কর্মকাণ্ডে সারাটা দিন গেছে, সেইভাবে মানে ঘরদোরও সেইভাবে ডাস্টিং ফাস্টিং কিচ্ছু হয়নি, শুধু বাইরে বেরোচ্ছি আর ঢুকছি। ওই এই শাড়ি পরে গিয়ে গ্যাসটা দিয়ে এসেছি, এইটাই ছাড়া ছিল। আবার ওভেনটা দিয়ে এসেছি, আবার যাচ্ছি গ্যাসের ওভেনটা নিতে।
গ্যাস দাওনি, গ্যাসের ওভেন দিয়ে।
তা সেটাকে বয়ে বয়ে নিয়ে আসি, নাহলে তো পেট কাঁদবে, ওইটা তো আমার দরকারই। এই এখন বেরোচ্ছি দাদাতে আমাতে। আর তোমাদের একটা জিনিস দেখানো হয়নি, যারা আমার পুরনো বন্ধু তারা জানো আমার ও বাড়িতে এই অ্যাকোরিয়ামটা ছিল। তা এখানে আসার পর এত ব্যস্ততার মধ্যে না এই অ্যাকোরিয়ামটা আর দাদা করতে পারিনি ঠিকঠাক। এখন নতুন মাছ ফাঁচ কিনে দেখো অ্যাকোরিয়ামটা আবার লাগিয়ে দিয়েছে, বেশ সুন্দর লাগছে। আমি কিন্তু এটা টিভি ইউনিটে রেখে দিয়েছি। ভালো লাগছে না বলো? একটা জীবন্ত প্রাণীকে বসে বসে দেখতেও খুব ভালো লাগে। তা চলো যাই, আবার ওভেনটাকে বয়ে বয়ে নিয়ে আসি। এই যে তোমাদের দেখিয়ে দিই, এই যে এই অবস্থা। এইটাতে একটু চা টা তারপরে ভাত এইটাতে করে নিলাম ইন্ডাকশানে, কিন্তু এতে তো চলবে না, গ্যাসটা আগে নিয়ে আসি গিয়ে, নাহলে না গ্যাস না থাকলে যেন শরীরের মধ্যে ভয় লাগে যে বাবা রান্না বান্না কি করে হবে। যাচ্ছি দেখি, চলো তোমাদের যদি একটু কোথাও ঘোরাতে পারি।
বন্ধুরা, গ্যাস ওভেনটা বাড়িতে দাদা তুলে দিয়ে গেল, বুঝতেই পারছো অনেকটা ওপরে তুলে দিয়ে গেল। যাওয়ার পর ঠিক আমার অ্যালকবের গেটের বাইরেই হচ্ছে স্পেন্সার। তা স্পেন্সারে চলে এলাম। এসে টুকিটাকি জিনিস, খুব বেশি কিচ্ছু কিনিনি, কারণ এখানে একটা একদম পাতি চাউ বিক্রি হয়, কিন্তু চাউটা ভীষণ ভালো জানো, 200 টাকার মতো দাম, আর একটু মোটা মোটা চাউটা, যার জন্যে বহুদিন চাউ খাই না। এইবার আমি কি করেছি বলতো, আগে দেখে এসেছি কিন্তু আমার কেনা হয়ে ওঠেনি কোনোদিন, কারণ খাই না, কিনে লাভ নেই, ময়দার জিনিস বুঝতেই পারছো। তা কালকে দাদাকে বললাম চলো তো একটুখানি চাউটা কিনে আনি, কিনে এনে একদিন করবো, বেশ অনেকটাই থাকে যদিও। তা যাই হোক, সেইটা কিনতেই গেছিলাম। তারপরে আমি তো রান্নার জিনিস দেখতে বড়ই ভালোবাসি, রান্নাঘরের জিনিস। তা সেই ঘুরে ঘুরে দেখছি কোথায় কি পাওয়া যায়, কি পাওয়া যায় না পাওয়া যায়। আর স্পেন্সারটা বেশ বড়ই, অনেক জিনিসই আছে, একটুখানি তুলে তুলে দেখছি। তবে এইগুলো যেটা বক্সগুলো দেখছিলাম সেটা প্লাস্টিকের। এবার এখন ইচ্ছে আছে প্লাস্টিকের জিনিস আর কিনবো না আর কি, তোমাদেরও সেটাই আমি বলি, কিনো না। বন্ধুরা, এই যে গ্যাসের ওভেনটা নিয়ে এসেছি, এটা না থাকলে বলো কাজ করার কত প্রবলেম, রান্না করা, পুরো রান্নাঘর বন্ধ হয়ে যাবে। তাই এটা নিয়ে এলাম, বেশ ভালো হয়েছে। যেটা এই যে এইখানটা লাগানো ছিল, এবার এই পাইপটা এই দিক থেকে এসে ঘুরে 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 এরম নামতো, মানে আমার সবটা জায়গা জড়ো করা থাকতো। এখন কি করে দিল যে এইখানটা লাগিয়ে দিল, তার মানে এইখান থেকে বেরিয়ে টুক করে এই হোলে ঢুকে গেছে। এটা দারুণ দাদা বুদ্ধি বার করেছে, কিন্তু বেশ আমার অনেকটা জায়গাও হয়েছে তাতে। আর একটু টুকটাক কিনতে গেছিলাম, একটু স্পেন্সারেও গেছিলাম, সেটা তোমরা দেখেছো। টুকটাক স্পেন্সার থেকে একটু জিনিসপত্র নিয়ে এলাম। মেনলি গেছিলাম ওখানে একটা চাউমিন পাওয়া যায়, জানো তো, বহুদিন চাউমিন খাইনি, সেই স্ট্রোক হওয়ার পর থেকে তো আর ময়দা টয়দার জাতীয় জিনিস খাইনি। তা ওখানে একটা বেশ মোটা মোটা চাউমিনের প্যাকেট বিক্রি হয়, তা সেই একটা নিয়ে এলাম।
আর একটু আমার তো মুড়ি খাওয়া বন্ধ, এবার আমি খাই না বলে দাদা আরও মুড়ি খাওয়া টাওয়া হয় না।
ওই কখনো দুধ মুড়ি খেলাম এখন।
তা কোনো সময় আর কি ঘর করতে দেখো আমার ছোট্ট মুড়ির প্যাকেট, আর আমাদের যে দিদি আসে কাজ করতে, ওই দিদি বলেছে আমাকে মুড়ি দেবে, এই যে চানাচুর, দিদির মুড়ি, চানাচুর আর ছোলা, এটা হচ্ছে দিদি কালকে নিয়ে যাবে। প্রত্যেক মাসে আমাকে দিদিকে দিতে হয় মুড়ি, চানাচুর আর ছোলা প্রত্যেক মাসে, ও বলেই দিয়েছে। আমি বলেছিলাম তাহলে কি আমি রুটি তো আমার সব সময় হয়, হ্যাঁ তাহলে কি তোমার এই রুটি আর যা রাঁধবো টাঁধবো তরকারি দেবো? বললো যে না আমি ওই সব খাবো না নেবো না, তুমি বরঞ্চ মুড়ি, চানাচুর আর ছোলার প্যাকেট দেবে। আমি ঠিক আছে তাহলে তাই হবে। আর খুব খিদে পেয়েছে, বাড়িতে ঘুগনি করা আছে, ওই ঘুগনি, স্যালাড, কলা আর রুটির মেশিনও হয়ে গেছে, রুটি করব। হ্যাঁ একদম রেডি আমার রুটির মেশিন। তা এই রুটি করে নিই। যাই হোক বন্ধুরা, সঙ্গে থেকো, পাশেই থেকো প্লিজ। যদি তোমরা ভিডিওটা দেখো একটু subscribe করে বৌদির পাশে থেকো, আর একটু শেয়ার করে দিও। শেয়ার না করলে চ্যানেলটাকে বড় করতে পারছি না।
চ্যানেলের গ্রোথ হচ্ছে না।
হ্যাঁ একটু তোমরা পাশে থেকো। আর কি বলবো বলো, রোজই একই কথা বলি। আর কালকে কিন্তু বলেছিলাম যে অত সুন্দর আরতি দেখিয়েছি, আমাদের গঙ্গা আরতি, আমার প্রত্যেকের কিন্তু কমেন্ট চাই আর তার সঙ্গে একটা লাইক চাই, কিন্তু আমি পাইনি। ঠিক আছে, যদি ভালো লাগে কমেন্ট আর লাইকটা করে দিও। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।